হ্যালো শিক্ষার্থীরা, আজ আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তো স্বাভাবিক সংখ্যা ইংরেজিতে বলে যেটাকে ন্যাচারাল নাম্বার। এই স্বাভাবিক সংখ্যা কি এটা আমাদের জানার আগে জানতে হবে যে নাম্বার বা সংখ্যাটা আসলে কি। এই সংখ্যা জানার আগে আমাদের জানতে হবে অঙ্কটা আসলে কি। তাহলে চলো শুরু করা যাক, অঙ্ক দিয়েই আমরা শুরু করি। তাহলে অঙ্ক হলো কি? অঙ্ক হচ্ছে সংখ্যা লেখার জন্য যেসব প্রতীক ব্যবহার করা হয় তাদেরকে অঙ্ক বলে। সংখ্যা লেখার জন্য কি কি প্রতীক ব্যবহার করি? জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই যে দশটা প্রতীক লিখলাম, আমরা যে কোনো সংখ্যা লেখার জন্য এই দশটা যে প্রতীক ব্যবহার করে এই প্রতীকগুলোকেই অঙ্ক বলা হয়। অঙ্ক হলো দুই প্রকার, একটা হলো সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক আর একটা হলো অভাবজ্ঞাপক অঙ্ক বা সহকারী অঙ্ক। অভাবজ্ঞাপক অঙ্ক বা সহকারী অঙ্ক। তাহলে অঙ্ক কয় প্রকার? অঙ্ক হচ্ছে দুই প্রকার। কি কি? অভাবজ্ঞাপক অঙ্ক আর সহকারী অঙ্ক। সহকারী অঙ্ক হচ্ছে শূন্য, আর হচ্ছে সার্থক অঙ্ক হচ্ছে এক থেকে নয় পর্যন্ত যে কোনো সংখ্যা। অর্থাৎ সার্থক অঙ্কের নিজস্ব মান আছে আর সহকারী অঙ্কের নিজস্ব মান নেই। এখন আসে সংখ্যা। এই অঙ্ক দ্বারা যেগুলো আমরা লিখি সেগুলোই হচ্ছে সংখ্যা। তাহলে যেমন আমরা লিখলাম পঁচিশ বা ছাব্বিশ, এই যে যা কিছু লিখলাম দশ বারো, সবকিছুই হচ্ছে সংখ্যা। এই সংখ্যার ধারণাটা আমরা সংখ্যা রেখার মাধ্যমে পেতে পারি। সংখ্যা রেখার মাঝে টার্মটাকে আমরা সবসময় জিরো ধরি। জিরো এর ডান পাশে যেগুলো হবে অর্থাৎ one two three four five six seven, one two three four five six seven, এগুলো সব সংখ্যা আর কি। One minus one minus two minus three minus four minus five minus six. তাহলে এই যে শূন্য, শূন্য থেকে ডান দিকে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে বলা হয় ধনাত্মক সংখ্যা। অর্থাৎ ধনাত্মক হচ্ছে যোগবোধক যে সংখ্যাগুলো আছে, শূন্য থেকে বড়, শূন্য অপেক্ষা বড় যত সংখ্যা আছে সেই সংখ্যাগুলো শূন্যের ডান দিকে থাকবে, এগুলোকে বলা হয় ধনাত্মক সংখ্যা। আর শূন্য অপেক্ষা ছোট যত সংখ্যা আছে সেই সংখ্যা শূন্যের বাম পাশে থাকবে, তাদের বলা হয় ঋণাত্মক সংখ্যা। তাহলে ধনাত্মক সংখ্যাগুলোর মধ্যে যে সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এরকম আট, নয়, দশ, এগারো, বারো, এরকম আরো অনেক সংখ্যা আছে। ধনাত্মক সংখ্যা কিন্তু এক দশমিক পাঁচ এটাও ধনাত্মক সংখ্যা, দুই দশমিক পাঁচ এটাও ধনাত্মক সংখ্যা, এক দশমিক ছয়, এক দশমিক আট অর্থাৎ শূন্য দশমিক পাঁচ এটাও ধনাত্মক সংখ্যা। অর্থাৎ শূন্য অপেক্ষা বড় যত সংখ্যা আছে সেটা দশমিক হোক আর ভগ্নাংশ হোক, এই সব সংখ্যাগুলোই বা পূর্ণ সংখ্যা হোক সবগুলোই হচ্ছে ধনাত্মক সংখ্যা। আর এই ধনাত্মক সংখ্যাগুলোর মধ্যে যেগুলো পূর্ণ সংখ্যা তাদের বলা হয় স্বাভাবিক সংখ্যা। যে স্বাভাবিক সংখ্যাটা নিয়ে আজকে মানে স্বাভাবিক সংখ্যা হচ্ছে প্রথম অধ্যায় আর কি।
স্বাভাবিক সংখ্যা ভগ্নাংশ। তো প্রথম অধ্যায়ে আমরা আজকে কিছু অংশ নিয়ে আলোচনা করব। তাহলে স্বাভাবিক সংখ্যা কি আমরা বুঝতে পেরেছি। স্বাভাবিক সংখ্যা হচ্ছে যে সকল ধনাত্মক সরি সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এরকম। এই সকল সংখ্যাগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এবার আমরা আসি যে অঙ্কপাতন কি। অঙ্কপাতন কি? যখন দুই বা ততোধিক অঙ্ক বা এক বা একাধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে কোনো সংখ্যা লেখা হয়, এই সংখ্যা লেখার যে পদ্ধতি সেটাই হচ্ছে অঙ্কপাতন। অর্থাৎ এখানে আমরা বারো লিখলাম, যে পদ্ধতিতে লিখেছি এই পদ্ধতিটাই হচ্ছে অঙ্কপাতন। তাহলে অঙ্কপাতন কাকে বলে? অঙ্ক দ্বারা সংখ্যা লেখার যে প্রক্রিয়া বা পদ্ধতি, এই পদ্ধতিটাকেই অঙ্কপাতন বলে। অঙ্কপাতনের ফলে আমরা যে অঙ্ক আমরা যে সংখ্যাগুলো নির্ণয় করি, এই সংখ্যায় অঙ্কের দুই ধরনের মান থাকে। যেমন পঞ্চান্ন একটা সংখ্যা লিখলাম, এখানে পঞ্চান্ন, এখানে পাঁচের দুই ধরনের মান আছে, একটা হচ্ছে স্বকীয় মান আর একটা হচ্ছে স্থানীয় মান। তাহলে স্বকীয় মান কাকে বলে? স্বকীয় মান হচ্ছে পাঁচের নিজস্ব মান, অর্থাৎ যেখানেই যাক না কেন পাঁচকে, এই সংখ্যাটাকে আলাদাভাবে লিখলে সেটা যত মান প্রকাশ করে সেটা হচ্ছে তার স্বকীয় মান। যেমন পাঁচের স্বকীয় মান পাঁচ, তাহলে স্থানীয় মানটা দেখি, এখানে পাঁচের স্থানীয় মান পাঁচ, এই পাঁচের স্থানীয় মান কিন্তু পাঁচ দশক, অর্থাৎ পাঁচ গুণ দশ সমান হচ্ছে পঞ্চাশ। পাঁচ দশক, পাঁচ একক মানে পাঁচ, পাঁচ গুণ এক পাঁচ, পাঁচ দশক মানে হচ্ছে পঞ্চাশ। তার মানে স্বকীয় মানটা হলো কোনো সংখ্যা থেকে কোনো অঙ্ককে আলাদাভাবে লিখলে যে মানটা প্রকাশ করে সেটা তার স্বকীয় মান। আর স্থানীয় মানটা হলো কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে মানটা নির্দেশ করে। যেমন এখানে পাঁচের পাঁচের স্থানীয় মান পঞ্চাশ, এটা হলো স্থানীয় মান। এখানে যদি আরেকটা পাঁচ থাকতো তার স্থানীয় মান হতো পাঁচশো। এখানে যদি আরো একটা পাঁচ থাকতো তার স্থানীয় মান থাকতো পাঁচ এক দুই তিন, পাঁচ হাজার। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি এক ঘর বামে যাওয়ার জন্য স্থানীয় মান দশ গুণ করে করে বাড়ে, অর্থাৎ প্রত্যেক প্রতি এক ঘর যত বামে যাবে তার স্থানীয় মান তত পাঁচ গুণ করে বাড়বে। তাহলে এটা আমরা শিখলাম স্থানীয় মান এবং স্বকীয় মান। এখন আমরা স্থানীয় মান এবং স্বকীয় মানের সংজ্ঞাটা এখান থেকে দেখে নিতে পারি। স্বকীয় মানটা হচ্ছে কি, কোনো সার্থক অঙ্ক যেমন এক দুই তিন চার পাঁচ ছয় আলাদাভাবে লিখলে যে সংখ্যা প্রকাশ করে তা ওই অঙ্কের স্বকীয় মান। আর স্থানীয় মানটা হলো কি, যে কয়েকটি অঙ্ক পাশাপাশি লিখলে কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে মানটা নির্দেশ করে তাকে তার স্থানীয় মান বলে। তাহলে আমরা স্বকীয় মান এবং স্থানীয় মান কি এই বিষয়টা আমরা শিখলাম। এখন আমাদের খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট, সেটা হচ্ছে যে দেশীয় এবং আন্তর্জাতিক রীতিতে আমরা কিভাবে কোনো সংখ্যা লিখতে পারি, দেশীয় রীতিতে কিভাবে লিখতে হয়। দেশীয় রীতিটার সাথে আমরা যদিও পরিচিত, দেশীয় রীতিতে আমরা কোনো সংখ্যা লিখতে লিখতে পারি। অলরেডি আমরা দেশীয় রীতিটা অভ্যস্ত হয়ে আছি। তো এই যে দেশীয় এবং আন্তর্জাতিক রীতি আসলে এই ভিডিওতে দিলে অনেক বড় হয়ে যাবে, আমি চাচ্ছি যে এটা পর পরবর্তী একটা ভিডিওতে দিব ইনশাল্লাহ। দেশীয় এবং আন্তর্জাতিক পদ্ধতিতে কিভাবে কথায় লিখতে হয় বা দেশীয় আন্তর্জাতিক পদ্ধতিতে কথায় কথায় লেখা থেকে কিভাবে অঙ্কে লিখতে হয়, তো এটা নিয়ে সামনের ভিডিওটা দিব ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।